নমস্কার দর্শক বন্ধু, আজ অনেক দিন পর আবার আমি এক আধ্যাত্মিক আলোচনা নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়েছি। তো আজকে হচ্ছে শুক্রবার। আজকে একটা ভিন্ন শক্তি গৃহীদের জন্য, এটি গৃহীদের জন্য একটি শক্তি সাধনা। সেটি হচ্ছে শুক্রবারে আজকের দিনে মা সন্তোষীর পুজো গৃহীদের জন্য খুব ফলপ্রসূ হয়। দর্শক বন্ধু, আজ হ্যাঁ, এর আগে আপনারা আমার মুখে অনেক কালী শুনেছেন, তারা শুনেছেন, অনেক সাধনার কথাই আমি যতটুকু আমার জ্ঞান ততটুকুর মধ্যে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। কিন্তু আজকে একদম ভিন্ন একটি এই দেবীর কথা আমি কোনোদিন ভিডিওতে বলিনি। এটি গৃহীদের জন্য সাধনা। এটা তন্ত্র সাধক বা তান্ত্রিকরাও করতে পারেন, আবার বিশেষ করে গৃহীদের জন্য বেশি ফলপ্রসূ হয়, ঠিক আছে, ফল দেয়, বেশি ফল দেয়। কারণটা হচ্ছে দেবী সন্তোষী গৃহীদের দেবী। অনেক তান্ত্রিকও এই দেবীর সাধনা করে, কিন্তু তারা বৈদিক মতেই করে। এই দেবীর পুজোটা বৈদিক মতে করা সম্ভব দর্শক বন্ধু, এবং আপনার ঘরেই এটি, অনেকের ঘরেই এই দেবীর পুজো কিন্তু হয়। অনেক ঘরেই পুজো হয়। তো এই দেবীর পুজো মেন যেটা বাধক আছে সেটি আমি বলে দিই আগে প্রথমেই, সেটি হচ্ছে টক। হ্যাঁ দর্শক বন্ধু, দেবী টক জিনিস পছন্দ করেন না। টক জিনিস প্রদান করলে সেই পরিবারে অনেক দুর্ভোগ অশান্তি নামতে পারে। ভুল করেও আপনারা মা সন্তোষীকে টক প্রদান করবেন না, বা টক জাতীয় জিনিস কিছু খাবেনও না ওই দিন শুক্রবার। এবার আমি আসি মায়ের পুজোর কিভাবে আপনারা করবেন। শুক্রবার।